বিশ টাকা আশি টাকা।
বিশ টাকা আশি টাকা।
তার দোকানে তো বিশ।
আচ্ছা কাকু, বিশ টাকা আশি টাকা হইলে তাহলে
শুনো, আমি একটা মানে কাজ করতেছি, কারো আমি একটা কাজ করতেছি বুঝছো।
আচ্ছা শোনো,
বেতন মনে হয় যে পানি কমে গেলে মানে পরে দেয়া দিব বুঝছো।
এই কথাটা ভাই কইও না,
না কাকা শুনো শুনো বুঝাস, শুনো
আরে মেয়ে শোনো না তুমি আগে মিয়া।
আমার
ওই মিয়া ওই
আরে
কথা তো শোনো আগে,
চৈত মাস চৈত মাস
শুনো না না পানি কমে গেলে পরে টিয়া এক বলবো পরে দেয়া দেব, মন টিয়া নাই খা।
আমার কথা শোনো। এইটা আমার দোকান না,
ওই মিয়া ওই চৈত মাস
হ্যাঁ
আরে ভাই শুনো,
এটা আমার দোকান না যে তুমি যে বেলা ইচ্ছে বেলা আমার টাকা দিবা।
আরে ভাই জানি তো মন তো নাই খা, একটা টিয়া নাই বাজারে যাম
ওই যে হ্যাঁ বলে চৈত মাসে দিব, তাহলে কাকু শোনো শোনো, আমারটা তোমার বৈশাখ মাসে দেয়া দেন না, যে পানি কমতো না, পানি কমলে তোমার দেয়া দেন না টিয়া।
চৈত মাস
তাহলে আর নৌকা ঘুরে দিয়ে উঠে পড়েন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কে নৌকা করে কা তুমি না লয়ে আইছো তো বুঝাইছো আগে কইতা না বড়া।
না নৌকা করে বাকি মিয়া।
না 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 না, আমার এটা
হ্যাঁ
ওই ভাই তুমি আগে কইতা না মিয়া, তাহলে উড়াইছি গেলি গিয়া।
ওই মিয়া ওই বারে
উড়ে সব নামাই দেবো আমি,
হ্যাঁ তুমি নামাইবে বেটা,
নামাইতে গেলি কইছি না
নামাই দেবো।
আগে পার করো, চলো পার করো বেটা।
পানি কমে গেলে টিয়া দেন, তোমার টিয়া একবার মারছি
না না, এটা আমার ইয়া না, এটা দোকান না, তুমি
এই যে
আরে না কে দুফান মিয়া, দুফান আর মিয়া আছে মিয়া, এটাই দুফান এটাই সব মিয়া।
বাহিরে নিয়ে এটা
দুয়ানে দুয়ানের মধ্যে সবকিছু পাওয়া যায়, তুমি খালি বার হও।
ওই যে পার করো, আগে পার করো মিয়া।
পাহাড়ি এটা তো তুমি অনেক অনেক কি পাহাড় ভিতরে তুমি যাইতার বা
আর আমি কি কইছি শুনছো?
টিয়া নাই কইছি না দিতা তোমার এক এক তোমার পানি কম কমলে ভাবে টিয়া দেন।
অন টিয়া নাই, তোমার পানি কমলে পরে টিয়া দেয়া দেব, তুমি হিসাব করে রাখবা।
চৈত মাস মিয়া
না দরকার না রে ভাই, ওখান যদি ফ্যান খুলে না তারা তাহলে আমি
ওই মিয়া চৈত মাস কইছি না আমি
এই মিয়া তুমি
কেরালা শুরু হচ্ছ তুমি,
আমি কইছি না চৈত মাস।
না রে ভাই, আমি
আরে মিয়া চৈত মাসে দেবো আমি মিয়া, পানি কমলে দিব পরে তোমরা কবে দিবা মিয়া?
দেখো আমি খুব বিজি
আমি পানি কমলে দেওয়া দিয়ে দেন।
আমি পানি কমলে টিয়া দেয়া দেব।
মানুষ, আমি খুবই বিজি,
হ্যাঁ
আরে
আমার টাকা লাগবেই।
টাকা লাগবে তো, আমার টাকা নাই, কাম করতেছি টাকা কইছে।
হুজুর আপনি ওয়াইটিং এ থাকেন, আমি ব্যবস্থা করি।
ওই ঠিক দেখেন আপনি ব্যাংক করতেছেন আর আপনি কোন টেহার
ওয়াইটিং এ থাকেন, ওয়াইটিং অন
কাকা শুনো
টেহার হিসাব ওই চুপ বেদব, টেহার হিসাব করুন আলা।
শুনো কাকা, আমরা পানি কমলে সত্যি কইছি টিয়া দেয়া দে, মোহন টিয়া নাই খা।
আমি দোয়া করি আল্লাহর কাছে কাল্লা ফানি কমে থাকা।
হ্যাঁ
হ্যাঁ তাহলে হ্যাঁ তাহলে তুমি করো না মিয়া,
তা কাল্লা দিতে না, তা কাল্লা দেয়া দে,
হ্যাঁ
এটা তো চাই, তুমি দোয়া করো।
করো করো
আল্লাহ দোয়া করেন যে আল্লাহ তুমি পানি নিয়ে যাও, তারপরে আমার
অন টিয়া নাই বুঝছো।
যেদিন ওই যে হাক, যেদিন এদিক হাক দেন না, যেদিন আমরা হাক দেয় সেদিন তুমি আইবা, কিছু খাওয়া যাইবা আর আঙ্গ টিয়াটা
আমি কি পাও যে লোক কি পাও সেই লোক কি
হ্যাঁ
হয়ে যাইবা। যেদিন হাক দেবে না বুঝছো, সেদিন তুমি যে খিচুড়ি মিচুড়ি খাওয়া যাইবা, আর টিয়াটা আছে না হিসাব করে দেয়া দেন।
হাত দিলে মানে সবসময় পারে আমরা পরে হাত দিলে টিয়া দেয়া দেন।
না খিচুড়ি বাদ, খিচুড়ির দরকার আমি টিয়া দিলে তাও শুধু কইয়াম, কিন্তু এই বাহিটাই খাইতাম না।
বাইটে খাইতে না।
ও টিয়া নাই কা শোনো, হাত দেওয়ার লগে যেদিন হাত দিব ওই দিন টিয়া দেয়া দেন।
না না না,
তোমার টিয়া একবার উঠছি আমরা পাওয়ার ভাইয়ের বাম বা হিসাব রাখবো, পরে হাত দিব
হাত দিব হাত দিব না
ওই মিয়া কোনো কথা
যেদিন
ও অনেক দুই
নাই, কইছি না
দেয়া দেন।
মাস দুই তিন দুই মাস
চৈত মাস, একবার কইছি না চৈত মাস।
এই চেঙ্গের বাপ
ওই মিয়া একবার কইছি না চৈত মাস।
তোমরা বাপ কইছো তুমি তারে কইছে না টিয়া দিব না হচ্ছে বেটা টিয়া দিত না।
আরে মেয়ে তোমার আমি কি কইতাছি মিয়া, তুমি বুঝো না,
তোমার টেহার মায়ের আছে
অর নামা না বেটা।
আসলে কইতাছি, তুমি ভাবতেছো আমি ফাইজলামি করতাছি মিয়া না?
আপনারা আসেন। আচ্ছা টাকা তো দিবেন এই আমার লগে, এটা আমি বুঝতে পারছি আপনারা খুব আমার সাথে মজা করতেছেন।
হ্যাঁ
না না,
কি আরে তোমার লাগে এই তোমার লাগে কি মজা লাম মিয়া, তুমি মজা ভরসা আছে মিয়া
শোনো শোনো, প্রত্যেক দিন তুমি আমরা পাওয়ার বার হিসাব রাখবা, দরকার খাতা শোনো,
মজার বয়স অনেক পুরাপুরি আছে আমার।
আছে
ইয়েস
খাতা একটা লয়ে আঙ্গুল লেগা বুঝছো, একটা ভাবে প্রত্যেক দিন পাওয়ার বার হিসাব রাখবো, যেদিন হাক দিব যেদিন যাবে এদিন তোমার টিয়া তোমার হাতে বোঝায়, ঠিক আছে?
ধর মিয়া তুমি মিয়া তুমি এই জানো বয়া কইলাম না যে হাতটা দেওয়া শেষ হলে আপনারা কিছু খাইবা খাইবা
এর আগে কাকা মা চাই দোয়া চাই একটা টাকা নাই
লয়ে যাবে গা, সিধা হিসাব।
ভাই আমি এরা বিপদ না রে ভাই, আমি আংলা গোয়ালা তুমি
কাকা, না পারলে ভাই কাকা কিছু করার নাই।
স্পিড দাঁত দিবা গাঙ্গ নদীর মধ্যে চলে যায়।
হ্যাঁ এটা দেওয়া
আরে না আপনি কিছু করার পারতেন না,
কইলাম তো কইলাম
আর নাই বা
আমরা দেন না। হুম
ছুটিয়া উঠেন। হ্যাঁ হ্যাঁ উঠেন উঠেন
এই যে চৈত মাস
কাকু
ওই আমার
উঠেন
কত লাগে কি?
দা হাত যেদিন দেয় সেদিন লয়ে যায় তুমি টিয়া, তুমি আইবা কিছু খায়া যাইবা টিয়া লয়ে যাও গা, যাও।
উঠেন উঠেন উঠেন।
এ কাকু এটা লয়ে যায় বৃষ্টি কমে দেবেন না, বৃষ্টি হবে
এবার জায়গা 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 বাদে।
এই এই থই দাও ওটা।
না দেবেন আ ফেরাম,
এই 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 এই
আরে বেটা বইটা লয়ে লো তুই মেল।
আরে বেটা আ ফেরাম বেটা, এটা তিন দাম বেটা।
এই এই
আরে বেটা আরে বেটা বইটা লয়ে লে বেটা, আরে বইটা লয়ে যায় বেটা, পরে দেয়া যায় এমনে।
বড্ডা পারে
না না
না না বইটা আরে বদতে পারো এমনে।
না না এ বেটা শোনো, এটা বৃষ্টি কমে দেওয়া যাবে বুঝছো,
আরে না বদতে পারে তো এমনে।
না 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 না
আরে না না বদতে পারো এমনি।
তুমি অতখানি ভিজো।
আরে না আরে না বলতে পারো এমনি তো
না
বড্ডা পারে তুমি বুঝতেছো না।
মিয়া।
এ
আরে না লুঙ্গিটা দেও, আরে লুঙ্গি দেও মিয়া।
তোমার তোমার ধাক্কা দেয় ধাক্কা দেয় যাও গা।
না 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 না।
এ তাহলে দিয়া দিলে
এই এটা লাইট আমার হ্যান্ড লাইট।
হ্যাঁ
এ লাইট লিছ।
তাহলে আর কিলো দা।
এ কাকু তুমি তো গাঙ্গে থাকবা, এ কাকু তুমি তো গাঙ্গে থাকবা, কাকু কাকু লাইটটা দেয়া দাও কাকা, দেওয়া পরে দেয়া দাম, এটা রেখে দাও, তুমি তো গাঙ্গে থাকবা।
এ চাচা ওই যে বস্তাটি দেননি ওই জায়গা কারো নাম নে। আরে এটা বইটা ডাল দোসি বেটা হাতের বেটা।
আসবে কি সে লোগো?
লাইট না দিলে এটা হয়তো না, বুঝা রাখো তুমি,
এ বেটা বাজার বাজার জায়গা। আহ ও রে খাইছে রে।
এটা যে পাইছো তুমি।